পদ্ধতি দিয়ে প্রগতির অ্যাক্টিং এমডি বানাই দিল। যে লোক পঁয়তাল্লিশ কোটি টাকার দুর্নীতি করে আসে, তাকে আবার প্রমোশন দিয়ে প্রগতিকে অ্যাক্টিং এমডি বানালো। সে লোক রকম রকমের প্রগতির সঙ্গে দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে গেল। এটা চিটাগাং টাইমসের ইয়ে, যে দূর্নীতি করলে উন্নতি হয়, সেটা আমরা আজকে এই এই পেপারের মাধ্যমে বুঝতে পারলাম। আর যে গাজী ওয়ারের সিবিআইয়ের নেতা হাসান এই কথা বলছেন। About twenty one sister concern under B C E C, all are loser only for higher officer and management. মানে সবই লুজার এই ডিউটি অফিসারের কারণে। লোক তো ভালো আছে আমাদের। B R T C was the same condition since the nineteen eighty eight two thousand seven loser, thirty percent down payment. এটা ডাউন পেমেন্ট বুঝলে বুঝাইছি যে তখন তাদেরও অবস্থা খারাপ, দশ মাসের বেতন দিতে পারে নাই। তখন এ আর খান সাহেব এডিশনাল সেক্রেটারি, উনি ওই সিবিআইকে ব্যান করে দিল যে কোনো সিবিআই থাকবে না। আর উনি বিআর বিআরটি এর যে জায়গাটা, এটা বিআরটিসির জায়গা ছিল, তেরো কোটি বিক্রি করে উনি একশো গাড়ি newly engine, gearbox, rear axle, new body manufacturing করে, অ্যাসেম্বল করে উনি এটা রান করার প্ল্যান নিল যে ওই টাকা তেরো কোটি টাকা পেয়েছে, এই গাড়ি করলে আসলে সাকসেসফুল হয়েছে, সেটা আমার মাধ্যমে করেছে। তো সেটার জন্যে উনি টেন্ডার ফেন্ডার দিচ্ছেন, কেউ আসে না, আসলেও ওরা কাজ জানে না বলে উনি প্রগতিকে চিঠি লিখে প্রগতি বলে যে এসআর ট্র্যাক্টরকে, আমার কাজও তো এসআর ট্র্যাক্টর করে, আমরা তো করি না, আপনি যদি এসআর ট্র্যাক্টরের সঙ্গে যোগাযোগ করেন তারা হয় বা করতে পারে। তো এ আর খান চেয়ারম্যান বিআরটিসি আমার সঙ্গে যোগাযোগ করেন যে আমি একশো গাড়ি করব, যেটা আমি ইম্পোর্ট করেছি ইন্ডিয়া থেকে, Tata engine, gearbox, rear axle ইত্যাদি, আর বডি আর চেচিস বডি আপনি করবেন আর চেচিস আমি দিব ইসুজু, আগে থেকে ওনাদের যেটা আছে সেটাকে উপরে করতে হবে বলে আমি বললাম যে, বললো যে আপনার ওয়ার্কশপ কোথায়?